বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি জুনায়েদ ইসলাম শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে। সো আজকে যে কালেকশন, এগুলো হচ্ছে কটনের মধ্যে থাকছে, খুবই চমৎকার কটনের মধ্যে এমব্রয়ডারি কাটওয়ার্কের যে কাজ থাকে সে কাজ করার মধ্যে কালেকশনগুলো পাবেন। দেরি না করে এক এক করে দেখিয়ে দিচ্ছি আমাদের কালেকশন, আর এগুলো প্রাইসও থাকবে রিজনেবল প্রাইস। একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটা জানিয়ে দিব। তাই আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে ওকে সো ফার্স্টে আমরা যেটা খুলেছি এটা খুবই সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অল ওভার জামাটা এরকম ক্রিম কালারের মধ্যে কটন কাপড়ের মধ্যে এরকম এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। একটু হাতায় যদি দেখেন, হাতাটা লুজ প্যাটার্ন করে বানানো আছে, আর অল ওভার এরকম এমব্রয়ডারি ম্যাচিং করে বানানো আছে। গলার ডিজাইনটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এরকম সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। আবার সালোয়ারের নিচেও কিন্তু আপনারা ডিজাইনটা পেয়ে যাবেন। সালোয়ারটা একটু লুজ প্যাটার্ন করে বানানো আছে, অনেক সুন্দর নিখুঁত করে কাজটা করা আছে। অনেক চমৎকার থ্রি পিসের কালেকশন এগুলো। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমরা। ওড়নাটা থাকবে চান্দেরি সিল্কের মধ্যে, অনেক বড় সাইজের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না, ঠিক আছে। সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। আর এগুলো ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। মাত্র দু হাজার টাকা হলে খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন আমাদের কাছে। সুন্দর এই কালেকশনটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারেন, বা সরাসরি চাইলে দোকানে এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। ওকে, ঠিক আছে, ওকে চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে। এটার কালারগুলো দেখিয়ে দেন। এটার সাথে এটার তিনটা কালার আছে, তিনটা কালারই আমরা দেখিয়ে দিব ভিউয়ার্স। তো সাথে থাকবেন, দেখতে থাকবেন ভিডিও। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন যারা ঢাকার বাইরে থাকেন বা ঢাকার ভিতরে থাকেন, অনলাইনের মাধ্যমে যারা নিতে চান। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে রিয়েল এমব্রয়ডারি এবং সিকোয়েন্স দিয়ে অনেক নিখুঁতভাবে কাজটা করা আছে, খুবই সুন্দর। নিচের পোর্শনটা যদি আমরা দেখি, নিচেও খুবই সুন্দর করে এরকম কাজটা করা আছে, অনেক চমৎকার দুর্দান্ত এই কালেকশনগুলো Shipon'S Fashion দিয়ে দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, ওড়নাগুলো চান্দেরি সিল্কের মধ্যে আছে, খুবই সুন্দর ওড়না এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো। আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ আছে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মাত্র দুই হাজার টাকা হলে সুন্দর এই কালেকশনগুলো মেরুন কালারের মধ্যে আছে। পাকিস্তানি স্টাইলিশ এই ড্রেসগুলো যারা নিতে চান নিয়ে নেবেন। হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, হ্যাঁ খুব ভালো কোয়ালিটি। এটার মধ্যে একটা পিচ কালার আছে, পিচ কালারটা আমরা দেখে নিব। পিচ কালারটাও খুবই সুন্দর। তো আমাদের সাথে আছে দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই দেখিয়ে দিচ্ছে সুন্দর সুন্দর কালেকশন। ওকে, অনেক চমৎকার। এটা হচ্ছে গিয়ে জামাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। গলাতে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, গলা গোল গলার মধ্যে পাবেন। এরকম এমব্রয়ডারি কাজটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কাজ, কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো।
সালোয়ার আছে ফ্রি সাইজ, এটা হচ্ছে ওড়না। ওকে, সো এই থ্রি পিসগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, মাত্র দুই হাজার টাকা। আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে থ্রি পিসের কালেকশনগুলো। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সো যাচ্ছে আমরা পরবর্তী কালেকশনে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিব। ব্ল্যাক কালারটা সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারটা চমৎকার একটা ডিজাইন, সবাই পছন্দ করেন। ব্ল্যাকের মধ্যে যে কন্ট্রাস্ট কালার কন্ট্রাস্ট কম্বিনেশন করা হয়েছে না, খুবই সুন্দর। এই যে দেখুন গলার ডিজাইনটা এরকম করা আছে, খুবই সুন্দর করে ভি ভি টাইপের একটা গলা করা আছে, গোল গলার মধ্যে ভি দেওয়া আছে। হাতে দেখতে পাচ্ছেন ডিজাইন, আর অল ওভার জামাটা লুকসটা দেখেন কত সুন্দর। আর নিচে কাটওয়ার্ক করা আছে, নিচে এরকম কাটিং করা আছে, কাটওয়ার্ক লেস দেওয়া আছে এখানে, খুবই সুন্দর। প্রত্যেকটা সালোয়ার ফ্রি সাইজ থাকছে, এখানে নিচে সালোয়ারের ডিজাইন দেওয়া আছে। ওড়নাগুলো খুবই সুন্দর, বড় সাইজের ওড়না। তো খুবই চমৎকার এই থ্রি পিস কালেকশনগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে শিপন ফ্যাশন এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা সরাসরি চলে আসুন শপে। শপের অ্যাড্রেস হচ্ছে গ্রিন স্মরণিকা মার্কেটের নিচতলায় Shipon's Fashion, shop number A one, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। হ্যাঁ, সবাই চলে আসবেন সুন্দর এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। কটনের মধ্যে যারা কাজ করা চাচ্ছেন, পিওর কটনের মধ্যে কাজ করা, তারা কিন্তু নিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে। চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে। এটাও হচ্ছে মিষ্টি টাইপের একটা কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা কালার ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো, একদম নিখুঁতভাবে ডিজাইনটা করা আছে। একটু খেয়াল করে যদি দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো আপনাদের মন মুগ্ধ করে দিবে। এগুলো ড্রেস যখন হাতে পাবেন আপনারা খুশি হয়ে যাবেন যে সুন্দর এই ড্রেসগুলো ভাইয়েরা কাটওয়ার্ক ড্রেসগুলো দিচ্ছে কত টাকায়, মাত্র দুই হাজার টাকায়। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা হলে সুন্দর এই কালেকশনগুলো, থ্রি পিস কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন শিপন ফ্যাশন থেকে। ঘরে বসে ঝামেলাবিহীন শুধু অর্ডার করবেন আর পেয়ে যাবেন আপনাদের হাতে এই ড্রেসগুলো। ওকে, ঠিক আছে। এই একটা কালেকশন আছে ভিউয়ার্স, মাস্টার ইয়েলো কালার, তাই না দেলোয়ার ভাই? মাস্টার ইয়েলো কালার, খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা মাস্টার ইয়েলো কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই যে দেখুন খুবই চমৎকার একটা কালার, মাস্টার ইয়েলো কালার, সবাই পছন্দ করে থাকেন এই কালারটা। সো এই কালারটাও নিয়ে নিতে পারছেন যাদের ভালো লাগে, মাত্র দুই হাজার টাকা হলে আমাদের শিপন ফ্যাশন থেকে নিয়ে নিতে পারছেন আমার যারা নিতে চান আর কি। ওকে ওকে সালোয়ার আছে এটার সাথে, পেয়েছেন ওড়না, ওড়নাগুলো দুর্দান্ত, ওড়নাগুলো কোটা মাইশারি সিল্ক যেটাকে বলে, চান্দেরি সিল্ক বা মাইশারি সিল্ক। ওকে, সুন্দর এই কালেকশনগুলো দুই হাজার টাকায় শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে ভিউয়ার্স। সো যারা নিতে চান নিয়ে নেবেন অনলাইনের মাধ্যমে বা অফলাইনের মাধ্যমে। ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।